নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা আছেন তাদের নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং এর আগে আমরা যদিও শত্রু নিয়ে আলোচনা করেছি, শত্রু সংক্রান্ত বিষয় নিয়ে এর আগেও আমি কিন্তু ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করেছি এবং আপনাদের এটাও জানিয়েছি শত্রু দুই ধরনের, গুপ্ত শত্রু এবং সিক্রেট এনিমি ছাড়াও ওপেন এনিমি বা সম্মুখ শত্রু থাকে। এবং বৃশ্চিকের ক্ষেত্রেও সেই ওপেন এনিমির থেকে সিক্রেট এনিমির সংখ্যাটা অনেক বেশি। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে আজকে চর্চা করব এবং এটা জানাবো যে প্রকৃতভাবে আপনি শত্রুকে কিভাবে চিনবেন, শত্রুকে কিভাবে জানবেন, সেটা জানাটাও তো জরুরি বা সেটা চেনাটাও তো জরুরি। তো প্রথমেই আপনাদের আমি জানাতে চাই বা বলতে চাই, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও ষষ্ঠ ভাব এবং দ্বাদশ ভাব আমরা দেখব। এবং ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল নিজে, যিনি আপনার রাশির অধিপতি, সেখানে কেতু, শুক্র এবং রবির প্রভাবও আছে। এবং দ্বাদশ ভাব অর্থাৎ তুলা রাশি, যার অধিপতি শুক্র, সেখানে কিন্তু আমরা মঙ্গল, বৃহস্পতি এবং রাহুর প্রভাব পাচ্ছি। প্রশ্নটি হলো শত্রু কারা, বৃশ্চিকের কারা ক্ষতি করে? প্রথম যে শত্রুর কথা বলবো সেটি হলো বৃশ্চিকের কর্মস্থল। দেখুন, বৃশ্চিক রাশি কর্মকুশল, সব কাজেই তার দক্ষতার বিকাশ ঘটে, সব কাজই সে কম বেশি ভালোভাবে করার ক্ষমতা রাখে। অনেক ক্ষেত্রেই অনেক কাজেই তার ডেভেলপমেন্ট আপনি কিন্তু লক্ষ্য করতে পারবেন। অনেক কাজেই উন্নতির জায়গা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আসে এবং তারা কর্মজীবনের ক্ষেত্রে সাকসেস বা সফলতাও কিন্তু লাভ করে। কিন্তু সমস্যা হলো বৃশ্চিকের বস, বৃশ্চিক যাদের সাথে কাজ করছেন, হ্যাঁ তাদের মধ্যেও ঈর্ষা থাকে বৃশ্চিককে নিয়ে, কারণ বৃশ্চিক সর্বদাই কাজে দক্ষ এবং একজন দক্ষ মানুষের শত্রু বেশি হবে, কারণ তারা ইনসিকিউরিটি ফিল করে। কিন্তু বৃশ্চিকের যিনি সিনিয়র, টপমোস্ট সিনিয়র নয়, ইমিডিয়েট সিনিয়র, যে আপনার বস, আপনার ম্যানেজার, যিনি আপনাকে বা আপনার মতো আরো কয়েকজন আছেন যাদের দায়িত্বে আছে, কিন্তু তিনি যখন উপলব্ধি করছেন আপনি বেশি কাজ জানেন, সে ইনসিকিউরিটি ফিল করবে এবং আপনাকে দমানোর চেষ্টা করবে। আপনি প্রায় সেভেন্টি এইটটি পার্সেন্ট ক্ষেত্রে বৃশ্চিকের এই একই প্রবলেমটা দেখবেন, একই রকম শত্রু দেখবেন যে কর্মস্থলে হয় কলিগস বা সিনিয়র, এবং অনেক সময় আমরা দেখেছি যে সিনিয়রের বাজে বিহেভিয়ারের কারণে জুনিয়ররা ইভেন সাহস পেয়ে যায়। হয় না যে বৃশ্চিক করে দেবে, বৃশ্চিকের দিয়ে কাজ করিয়ে নেবে এবং দিন শেষে গিয়ে বৃশ্চিককে দমানোর চেষ্টা করবে। এটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে লক্ষ্য করতে পারি, অ্যান্ড that's very important. বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুধু কাজের জায়গায় শত্রু থাকে তা কিন্তু নয়। আমরা খুব বেশি শত্রুতা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখি পরিবারের মধ্যে। হয়তো নিজের ভাই, নিজের দাদা, একদম কাছের মানুষ, যার সাথে আরো ভালো সম্পর্ক আপনার হওয়ার কথা, যার সাথে আরো বেশি সাপোর্টিভ রিলেশনশিপ আপনার হওয়ার কথা, যার সাথে বন্ডিংটা আপনার আরো বেশি দৃঢ় হওয়ার কথা, কিন্তু এরকম কিছু মানুষের সাথে আপনার সম্পর্কটা কিন্তু কোনো না কোনো কারণবশত খারাপ হয়ে যেতে পারে বা খারাপ হয়ে যায়, এবং তারাও একটা সার্টেন টাইমের পর আপনার সাথে চরম শত্রুতা করার চেষ্টা করে। যত রকমভাবে আপনাকে ক্ষতি করতে পারে, যত রকমভাবে সে ক্ষতি করার টেন্ডেন্সি রাখতে পারে, সেইভাবে কিন্তু ক্ষতি করে বা ক্ষতি করার একটা মেন্টালিটি আমরা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাই। এবং এটি ম্যাক্সিমাম সময় এই ধরনের একটা ঘটনাটা ঘটে যে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা, তার কিন্তু দেখা যাচ্ছে যে একই রক্ত জ্ঞাতি, এবং সেই জ্ঞাতি যত রকমভাবে শত্রুতা করতে পারে তত রকমভাবে কিন্তু শত্রুতা করার চেষ্টা করে, এবং এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তাহলে এটা আমরা বলতে পারি যে বৃশ্চিকের জ্ঞাতশত্রুর সংখ্যাটা প্রচুর প্রচুর। জ্ঞাতি শত্রু, নিজের মানুষ, ভাই সম্পর্কে বিশেষ করে ভাই বা দাদা বা সিবলিংস, হ্যাঁ, মেয়ে হলে মেয়েদের ক্ষেত্রে দেখা যাবে মেয়েরাই বেশি শত্রুতা করছে, ছেলে হলে দেখা যাবে আপনার মেল যে সিবলিংস গুলো আছে তারা বেশি শত্রুতা করার চেষ্টা করছে, এবং এটি বৃশ্চিককে রীতিমতো কষ্ট দেয়। দেখুন, বৃশ্চিক মঙ্গল প্রভাবিত রাশি হলেও জল রাশি, তাই কোমল। মঙ্গল হওয়ার কারণে আমি বলতে পারি বাইরেটা শক্ত, কিন্তু জল হওয়ার কারণে ভিতরটা অনেক নরম। ঠিক যেমন নারকেল, বাইরেটা শক্ত আবরণ, কিন্তু সেই আবরণকে ভেদ করতে পারলে সুমিষ্ট ফল বা তার ভিতরে আছে জল। বৃশ্চিক কিন্তু অনেকটাই তাই। রিভেঞ্জ নেওয়ার মানসিকতা কিছু কিছু ক্ষেত্রে বৃশ্চিকের তৈরি হয়, এটা ঠিক, কিন্তু সার্টেন টাইমের পরে বৃশ্চিক গিয়ে রিভেঞ্জ নিতে পারে না। হয়তো ভাবে অনেক কিছু, মুখেও অনেক কিছু বলে ফেলে, ঠিক আছে এটা করে নেবো, দেখে নেব, ভোলে না, এটা ঠিক, বৃশ্চিক ভোলে না, মনে রাখে।
কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, বৃশ্চিক রাশির শত্রু প্রচুর, প্রচুর শত্রু, এবং কলিগসদের থেকে আমরা পাচ্ছি, সিনিয়রের থেকে আমরা পাচ্ছি, জ্ঞাতি শত্রু থেকে তো প্রচুর শত্রুতা বৃশ্চিকের আসে, এবং স্কুল লাইফের কিছু শত্রু বৃশ্চিককে প্রায় সারা জীবন কষ্ট দেয়। হয়তো একই সাথে পড়তো, তারপরে আপনি দেখছেন আপনি ক্লাস মনিটর ছিলেন বা আপনাকে স্যারেরা বা সিনিয়ররা একটু বেশি ভালোবাসতেন কারণ আপনি অ্যাট্রাকটিভ, যে কারণে প্রথম থেকেই তারা শত্রুতা করার চেষ্টা করে এবং হয়তো একটা টাইমে আপনি রিয়েলাইজও করতে পারেননি। আপনার সাথে মিশে এখনো আপনি আলাদা জায়গায় জব করেন, সেও আলাদা জায়গায় জব করে, মাঝে মাঝে কথা হয়, এবং আপনার সফলতা কতদূর পৌঁছালো আপনাকে কিন্তু ট্র্যাক করার চেষ্টা করে যে আপনি কতটা অ্যাচিভ করতে পেরেছেন। এরকম কিছু মানুষ থেকে সচেতন থাকতে হবে, এরকম কিছু মানুষ থেকে বৃশ্চিককে সচেতন থাকতে হবে, তা না হলে মুশকিল। প্র্যাকটিক্যালি এরকম কিছু মানুষ বৃশ্চিককে কষ্ট দেয়, এরকম কিছু মানুষ বৃশ্চিকের সাথে শত্রুতা তৈরি করে। শত্রুতা স্থাপন করার পর গুপ্তভাবে যত রকমভাবে ক্ষতি করা যায় ক্ষতি করে, বদ পরামর্শ দিয়ে, বদ যুক্তি দিয়ে, মাঝে মাঝে এমন কিছু বক্তব্য রাখে যে কারণে আপনি অ্যাংজাইটি বা স্ট্রেসের মধ্যে পড়ে যান। বৃশ্চিকের এমন কিছু জাতিকা আছেন, এত বিশ্বাস করেন, আপনি ভাবেন আপনার বেস্ট ফ্রেন্ড, আপনি ভাবেন আপনার প্রিয় বন্ধু, এর থেকে ভালো বন্ধু আর হতেই পারে না। কিন্তু এরকম একজন মানুষ যে প্রতিনিয়ত আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করছে, প্রতিনিয়ত আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা সন্দেহ থাকার কোনো রকম অবকাশ নেই। এরকম মানুষও বৃশ্চিককে ক্ষতি করে, অনেক সময় ক্ষতির জায়গায় রাখে, বা এই ধরনের বিষয়বস্তু থেকে ক্ষতি আসার প্রবাবিলিটিটা অনেকটা বেশি মাত্রায় তৈরি হতে পারে রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক। তাহলে বৃশ্চিকের শত্রুগুলোকে চিনুন, আপনার চেনা মানুষ, আপনার জানা মানুষ, কিন্তু প্রতিনিয়ত প্রতিক্ষণ আপনার সাথে নিরন্তর শত্রুতা করার চেষ্টা করছে এবং দিন শেষে তারা কিন্তু শত্রুতা তৈরি করে কিছু কিছু ক্ষেত্রে সফলতা অর্জন করছে। তাই এই জায়গাটিকে খুব বুঝে শুনে আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, আদারওয়াইজ কিছু প্রবলেম হতে পারে, কিছু সমস্যা তৈরি হতে পারে। রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এবারের যে শত্রুর কথা বলবো আপনি নিজেই অবাক হবেন, পার্টনার। বৃশ্চিকের অনেক ক্ষেত্রে আমি দেখেছি, যদিও এটা সত্যি দুঃখের কথা যে বৃশ্চিকের একটা সার্টেন টাইমের পর তার নিজের মানুষ, বিশেষ করে স্বামী বা স্ত্রী, শত্রুতা তৈরি করে, ক্ষতি করার চেষ্টা করে, যেটা শুনলেও অবাক লাগে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তার নিজের মানুষ, নিজের জন, নিজের ভালোবাসার মানুষ, নিজের পার্টনার সেই মানুষটি আপনার সাথে শত্রুতার মতো আচরণ করছে, ছলে বলে কলে কৌশলে আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে ডোমিনেট করার চেষ্টা করছে। আমার মনে হয় কার্যত এরকম কিছু শত্রু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করে, নানা রকমভাবে ক্ষতি করার চেষ্টা করে, নানা রকমভাবে ক্ষতি সাধন করার চেষ্টা করে এবং ফাইনালি গিয়ে কিছু কিছু ক্ষেত্রে ক্ষতিও কিন্তু করে ফেলে। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত আপনার শত্রু সম্পর্কে তথ্য দেওয়ার জন্য ছিল যে কারা আপনার সাথে শত্রুতা করে, শত্রুকে কিভাবে চিনবেন, তাদেরকে কিভাবে আইডেন্টিফাই করবেন, আমি সেই বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করলাম। আমি আশা রাখব যে আপনি শত্রু থেকে মুক্ত হতে পারবেন, শত্রুর সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন এবং মুক্ত হয়ে একটা বেটার টুমোরো তৈরি করার অবকাশ তৈরি করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।